হ্যালো আমার প্রিয় মানুষজন, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আমিও ভালো রয়েছি, সুস্থ রয়েছি। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি kufri তে, সেখানে গিয়ে আমরা Horse Riding করবো। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। আর এটা আমার জীবনের প্রথম Horse Riding কোনো পাহাড়ি এরিয়ায়। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এখানে গাড়ি পার্কিং করা হলো, এখন আমরা যাবো, দেখবো এখানে কি কি আছে। इसका नाम क्या है? এই হচ্ছে ইয়াক। এটাতে যদি উঠে ঘুরতে চান তাহলে 50 টাকা লাগবে। আমরা একটা প্যাকেজ বুক করেছি 1000 টাকার। ওই প্যাকেজে আগে ঘুরবো, তারপর যদি আমরা সময় পাই তাহলে এই ইয়াকে উঠবো আর আপনাদের দেখাবো। তো এখন আমরা ঘোড়ায় উঠবো আর নিচে নামবো ঘোড়া চড়ে। adventure হতে যাচ্ছে, অনেকটা নিচে নামতে হবে। আমার পেছনে দেখুন। তো ফাইনালি অনেকক্ষণ লেট করার পর, অনেক নাম্বারের পর আমরা ঘোড়ায় চললাম, ঘোড়ায় উঠলাম। এখন আমার পিছনে ওরা উঠছে, এই যে রাজু উঠেছে, আমার পেছনের জন্য আসবে। আমরা এখন Horse Riding এ যাচ্ছি। রাজু ভাই সামনে, আমার পেছনে ওরা রয়েছে আরো চারজন, ওরা আসুক। খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকে ব্লগটি। এখানে এসে দাঁড়িয়ে গেল ঘোড়াটা, আর পেছনে ওরা আসছে সবাই। সামনে যাচ্ছে রাজু ভাই। আমরা ঘোড়ায় উঠলাম, এখন এই পথ দিয়ে আমরা যাব ঘোড়ায় চড়ে। একটা অন্যরকম ফিলিংস কাজ করছে আজকে, একটু ভয় পাচ্ছি। ঘোড়ায় উঠেছি কিন্তু পাহাড়ে কোনোদিন ঘোড়ায় ওঠা হয়নি, তো আজকে উঠেছি। প্রায় 2 কিলোমিটার যেতে হবে। এই দেখুন কত এবড়ো খেবড়ো রাস্তা এটা। আর এখানে মনে হয় বৃষ্টি হয়নি, তা সত্ত্বেও এখানে সবসময় ঘোরা যাচ্ছে।
কোনো ব্যাপার না, পায়ের উপর ধরতো,
আমার বোন সুমি অনেক ভয় পেয়েছে।
পাটা ইয়ে করো, পাটা টান টান করো, দেখো ভয় লাগবে না।
এই যে আমাদের মিল্টন ভাই,
আগে ঝুঁকো, আগে সামনে ঝুঁকে যাবে।
এই যে সুমি, ভয় পাওয়ার কিছু নেই, ধরো তুমি, সবাই যাচ্ছি তো, কিচ্ছু হবে না, আস্তে আস্তে যাচ্ছে তো, আসো আস্তে আস্তে আসো। এই যে এদের ঘোড়া হয়ে গিয়েছে, ঘোড়া চড়ে এরা নামছে নিচে। এরা নামার পর যারা নিচে রয়েছে তারা এইসব ঘোড়াতেই আসবে, এইসব ঘোড়ায় উঠবে আবার।
পায়ে এই যে এমন এমন করে এমন করে হলো। এই যে এই লোকটা ধরছে তোমার তিনজনের।
ধীরে ধীরে যাচ্ছি আমরা, অনেকটা এবড়ো খেবড়ো আর উঁচু পথ। আর যারা নামছে, অনেক ঘোড়া নামছে এখন, তাই একটু সমস্যা হচ্ছে। মিল্টন বাবু এদিকে তাকাও,
ভাইজান খুব মজা লাগতেছে এবং খুব ভয়ও লাগতেছে।
ভয়ের কিছু নেই।
হ্যাঁ
এর আগে ঘোড়ায় উঠেছি কিন্তু এমন পাহাড়ে উঠি নেই।
হ্যাঁ, অনেকটা এবড়ো খেবড়ো পাহাড়ি পথ, আর রাস্তাটা খুব এবড়ো খেবড়ো। আমার বোন, আমার বউ পেছনে সুরাইয়া, হাত দেখাও।
আগে নামি যাও, আগে ঢুক যাও।
সারার কেমন লাগছে? আমার বোন সুমি, ভয় লাগছে খুব ওর, কিন্তু একটা বাজে ধরনের গন্ধ পাওয়া যাচ্ছে। অনেকক্ষণ ধরে আমরা এই গন্ধটা পাচ্ছি।
ঢুকে গেলে এর আর কি ক্ষমতাটা বাড়বে না, আমি যদি পিছনে হেলে যাই ও তো খাড়ায় উঠছে।
আচ্ছা আচ্ছা,
আরে
আরে যাবে না, তুমি তো ভয় পাও কেন? আমি গেলাম না।
ওকে পিছনে দিছে না,
না না, ভয় লাগে না। হাত দেখাও, হাত দেখাও সবাই, সারা হাত দেখাও। চল মেরে ঘোড়া, চল চল, টুক টুক টুক। জিরা ভাই কিছু বলো, তোমার মুখ তো দেখাই যাচ্ছে না, ঝুঁকে ঝুঁকে যাচ্ছ। হ্যাঁ, একা পড়ে গেছো কি মিল্টন বাবু? এখন ভালো লাগছে?
এখন ভালো লাগছে, কিন্তু আমার বউ তো প্রচন্ড ভয় পাচ্ছে এখনো।
হ্যাঁ, ও একটু ভয় তো আমাদেরও পাচ্ছে, ভয় আমাদেরও পাচ্ছে।
সামনে ঢুকো,
টাক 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 টাক, হাত দেখাও, হাত দেখাও, সারা হাত দেখাও। সুমি,
ও পিছনে ভাই আছে তো, ওই জায়গায় দেখো একটা ভাই আছে।
পিছনে ভাই আছে তো।
তোমার তো সুবিধা আরো বেশি।
আর আমরা ঘোড়ায় উঠেছি, ওরা বললো যে 2 কিলোমিটারের মতো উপরে উঠতে হবে, আর 3 কিলোমিটারের মতো উপরে উঠতে হবে। জ্বলন্ত জিরাফ ভাই যেটা শুনেছে সেটাই বললো। আর আমরা কি অর্ধেক রাস্তা চলে এসেছি জ্বলন্ত ভাই?
চল চল।
আমাদের রাইডিং শেষ হয়ে গেল, এখন আমরা এখানে দাঁড়াবো, এখানে নামিয়ে দেবে, তারপর আমরা আর এক স্পটে যাব এখান থেকে।